এখন আমি বাংলাদেশিদের জ্ঞান এবং বাংলাদেশিদের গণতন্ত্র এটা নিয়ে আলোচনা করব। যে কোনো বিপ্লবের আগে কিছু বই লেখা হয়, যেমন রুশো ভলটেয়ারের পরে কিন্তু ফ্রেঞ্চ রেভলিউশন হয়েছিল এবং ফ্রেঞ্চ রেভলিউশন রক্তাক্ত হয়েছিল, কারণ রুশো ভলটারের লেখার মধ্যে অনেক অসম্পূর্ণতা ছিল, অনেক কার্পণ্য ছিল, তো উদার না। কিন্তু উদার কারা? যারা একটা জাতিকে ব্লাডলেস রেভলিউশনের দিকে নিয়ে যায়, যে রেভলিউশনটাকে আমরা বলি গ্লোরিয়াস রেভলিউশন বা গর্বিত রেভলিউশন। সেমন শেক্সপিয়ারের লেখাগুলো ছিল গর্বিত রেভলিউশন এবং তারই ফলাফলে আঠারোশো ষোলোশো অষ্টাশি সালে যে গ্লোরিয়াস রেভলিউশন হয়েছিল এবং হেগেল, কান্ট এবং গেটে এরপরে যে জার্মানিতে রেভলিউশন আসলো সেটাও কিন্তু একটা বিখ্যাত রেভলিউশন এবং তার ফলে কিন্তু গোটা ইউরোপের শ্রেষ্ঠ জাতি হয়ে গেল জার্মানরা। তাহলে এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে এই জার্মানরা কীভাবে ইউরোপের শ্রেষ্ঠ জাতি হয়ে গেল এবং ইউরোপের শ্রেষ্ঠ জাতি যখন জার্মানরা হয়ে গেল, তো সেই জিনিসটা এবং এরপরে কিন্তু আরেকটা রেভলিউশন হয়েছিল, সেটা হলো গিয়ে আমেরিকান রেভলিউশন, যেটাকে আমরা বলি আমেরিকার যে গ্লোরিয়াস রেভলিউশন, সেটার পিছনে ছিলেন এর নাম কি বলে হেনরি ডেভিড হেনরি থরু, তারপরে এই এমারসন এবং আরেকজন হলেন গিয়া ওয়াল্ট হুইটম্যান, তারপর উইলিয়াম হেনরি চ্যানিং, এরা। তো আজকে আমি এখন আমি একটা এই আমেরিকার যে এই বিপ্লবটাকে আমরা বলি ট্রান্সেন্ডেন্টাল বিপ্লব বা ডায়াল পত্রিকার বিপ্লব বা এই আমরাকে বলতে পারি এটাকে নিজেকে অতিক্রম করার বিপ্লব বা আমেরিকান স্কলার তৈরির বিপ্লব। এটা উনিশশো সাঁইত্রিশ সালে শুরু হয়েছিল। আমেরিকান স্কলার নামে একটা প্রবন্ধ লিখেছিলেন, হ্যাঁ, যেখানে তিনি এই এমারসন, র্যালফ ওয়াল্ডো এমারসন বলেছিলেন যে আমেরিকা আর ইউরোপকে ফলো করবে না। তো এইখানে আমরা দেখব যে তারই এমারসনেরই আরেক বন্ধু ছিলেন উইলিয়াম হেনরি চ্যানিং, তিনি তারা কিন্তু একটা বিপ্লব তৈরি করতেছিলেন যেখানে কালো আর সাদা সমান হবে। আমরা অনেকেই যেটা এই মার্টিন লুথার কিংয়ের ওই বক্তৃতাটা শুনেছি, I dream, হ্যাঁ, যে আমি এই স্বপ্ন দেখি, ঠিক আছে, I have a dream. তো আমরা এই ড্রিমের যে স্বপ্ন দেখার কথাগুলো আমরা বলতেছি থিংস ইন the saddle. তো এখানে আমরা দেখব যে এই যে একটা অভিযানের জন্য তৈরি হচ্ছে যে যেখানে কালো আর সাদা সমান হবে, যেখানে এই আমেরিকায় যে একটা গৃহযুদ্ধ বেঁধে যাওয়ার একটা প্রস্তুতি ওই সময় তৈরি হয়েছিল, যেখানে তারা সহ্য করবে না যে কোনো মানুষ তাদের দরকার হলে তারা এই রিপাবলিকটাকে একটু কম নিবে, কিন্তু মানে অত বড় আয়তনের রিপাবলিক নিবে না, কিন্তু যেখানে কালো মানুষ সাদা মানুষ সমান হবে। তো এই আন্দোলনের পিছনে যে একটা কবিতা নিয়ে সে একটা আলোচনা করব, সেই কবিতাটা বাঙালির জীবনে এতটা ইম্পর্টেন্ট। বাংলায় যে চব্বিশে যে বিপ্লব হলো তার পিছনে কিন্তু জেনজি গ্রুপের যে প্রচণ্ড আলোচনা হয়েছে, সেই জেনজি গ্রুপের আলোচনা নিয়ে আমরা এখানে জেনজি গ্রুপের নিয়ে আমি এখন আলোচনা করব যে তারা এই এই কবিতাটা ভেরি মাচ রিলেট মানে রিলেটিভ এবং রিলেটেড, আমরা যেটা বলবো যে সম্পর্কিত। থিংস ইন the saddle, কবিতাটার নাম থিংস ইন the saddle. এই কবিতাটা হলো গিয়া অডে টু এই এই।
এটা হলো গিয়া Things in the Saddle. Things in the Saddle, if I refuse my study for the politic, which at the best is the trick. তাহলে এখানে বলতেছে যে অন্যের মানে কবিতাটা হলো থিংস ইন the saddle কবিতার নাম। হ্যাঁ, তাহলে এই কে লিখেছেন? এটা লিখেছেন হলো গিয়া এই উইলিয়াম হেনরি চ্যানিং। বলছে if I refuse, আমি যদি অস্বীকার করি study my study, if I refuse my study for their politic, তারা রাজনীতি করবে সেজন্য আমি কেন পড়বো, I refuse. তাহলে কী হবে? ই which at which at the best is trick, সেটা কী হবে যে এটা একটা খুব বেশি হলে একটা ট্রিক হবে, একটা ছলনা হবে, একটা প্রতারণা হবে, কারণ আমার লেখাপড়া দ্বারা তারা পলিটিক্স করছে, তারা উপকৃত হবে। সেই কথাটা এখানে বলছে the angry muse, যে যারা এই যারা এই ই বাজায়, নাম কি বলে, সেই সব যারা রাজনীতি নিয়ন্ত্রণ করে, সেই সব দেবতারা, সেই সব মিউজিশিয়ানরা, তারা কি হবে যে রাগান্বিত হবে এতে, যে puts confusion in my brain, তারা কি করতেছে আমার আমার ব্রেইনে কনফিউশন তৈরি করতেছে যে আমি কি করব, আসলে আমি কেন পড়াশোনা করবো, অন্য রাজনীতি করবে সেই জন্য। তো বলতেছে যে it is the day of the chattel. Chattel মানে হলো যে অস্থাবর সম্পত্তি, প্রতিটা জিনিসকে কাজের সময় যেসব টুলসগুলো লাগে, তারপরে এই চামচ, তারপরে এই চেয়ার টেবিল, তারপরে এই তারপরে তরকারি, তারপরে তরকারি কুটার যন্ত্রপাতি, এইগুলো কি চ্যাটেল। তো বলতেছে যে যে it is the day of the chattel মানে আজকে কর্মের দিন, কর্মের যন্ত্রের দিন। Web to weave and যে যে কর্ন টু গ্রিন, তাহলে কী হলো যে এই এই জাল বোনার দিন এবং শস্যকে কর্ন টু গ্রিন, তাহলে শস্যকে গুঁড়া করার দিন। তাহলে things are in the saddle, তাহলে এই যে যখন একজন ঘোড়ায় করে যায়, তো ঘোড়ার পরে একটা জিন চড়ানো হয়, জিনের পরে যে জিনিসগুলো লাগবে, হয়তো কেউ মাছ ধরতে যাচ্ছে, সে জিনের পরে একটা এই ছিপ রাখবে মাছ ধরার, বা যে যাচ্ছে সে ইয়ে মাটি কাটতে সে কোদাল রাখবে। তো থিংস কী হচ্ছে জিনের পর রাখা হয়েছে। তাহলে এই জিনে কে আছে? There are things are in the saddle and ride mankind. আর মানবতা, ম্যানকাইন্ড, মানব জাতি ওই এই জিনের পরে আছে। তাহলে মানব জাতি তো বিচ্ছিন্ন কিছু না। আমি যদি লেখাপড়া করি আরেকজন পলিটিশিয়ানের উপকার হবে, পলিটিক্সটা উন্নত হবে। এই জন্যই কিন্তু আমেরিকায় গণতন্ত্রটা আজও আছে, কিন্তু রাশিয়ায় আজও গণতন্ত্র নাই। সেখানে কি হয়, পুটিনের স্বৈরতন্ত্র, ভোট রিগিং। কারণ এই যে পড়াশোনার যে উদ্দীপনা সেইটা কিন্তু এরা তৈরি করতে পারে না। সেখানে কোনো হেনরি ও যে কি উইলিয়াম হেনরি চ্যানিং বা হেনরি ডেভিড থরো বা উইলিয়াম এমারসন, আমেরিকায় যেরকম জ্ঞানীগুণীর আবির্ভাব হয়েছিল, সেই রকম জ্ঞানীগুণীর আবির্ভাব কিন্তু ইসে হয়নি, নাম কি রাশিয়ায় হয়নি। তারা কি হয়েছে, টলস্টয় হয়েছে খালি শান্তি শান্তির কথা বলেছে, কিন্তু গণতন্ত্রের কথা বলেনি। এখানে কিন্তু এই গণতান্ত্রিক রাজনীতির প্রয়োজনে পলিটিকের কথা বলছে। যে ই কবিতার নাম কি, Things in the Saddle, if I refuse my study for the politic which at best is the trick. যদি আমি অস্বীকার করি তাদের রাজনীতি করার জন্য আমার পড়াশোনা, সেটা একটা হবে ছলনা। The angry muse Puts confusion in my brain, it is the day of the chattel, web to weave and corn to glean, things are in the saddle and ride is mankind. তাহলে কি হচ্ছে? আজকে হলো কর্মের দিন, আর তা আমার ব্রেইনে যতই কনফিউশন থাকুক, তাহলে কী হবে যে আজকে কর্মের দিন, আজকে কী করতে হবে যে জাল বুনাইতে হবে এবং শস্যকে এই গুঁড়া করতে হবে। Things are in the saddle and ride is mankind. তাহলে এই সব কিছু কিসে আছে? সমস্ত যন্ত্রপাতি এই ইসের মধ্যে আছে, নাম কি বলে, স্যাডেল বা জিনে, ঘোড়ার জিনে, এবং সেখানে আরোহণ করেছে ম্যানকাইন্ড, গোটা মানবতা, গোটা মানব জাতি সেই ঘোড়ায় আরোহণ করেছে। মানব জাতিকে একটা পর্যায়ে, একটা জায়গার পর একটা জায়গায় যেতে হবে। তা আমরা আল্লামা ইকবালের প্রতিটা কবিতায় আমরা দেখব যে সফরের কথা আছে, একটা মোকামের পর মোকাম হাসিল করার কথা বলা আছে। তাহলে কী হবে যে একটা গোটা এই এই গোটা মানব জাতি যে এক একটা পর্যায়ে ঘোড়ার পিঠে চড়া যে মানব জাতি যাত্রা শুরু করেছে, তাহলে কী হবে, একটা পর্যায় অতিক্রম করবে কীভাবে? বই পড়ার মাধ্যমে। তো সেই বই পড়ার কবিতাটাই কিন্তু এটা। এই বইটা কবিতাটা কে লিখেছিলেন? উইলিয়াম হেনরি চ্যানিং। এনারাই কিন্তু এই সাদা আর কালোকে সমান করার বিপ্লব, কালোদের দাসমুক্তিদের মুক্তির বিপ্লবে এই কবিরাই নেতৃত্ব দিয়েছিলেন। কাজেই কাজেই এই কবিতাগুলো কবিগুলোকে আমাদের পড়তে হবে, ওয়াল্ট হুইটম্যানকে আমার পড়তে হবে, ও ক্যাপ্টেন my captain কবিতাগুলো পড়তে হবে, তারপরে থিংস ইন the saddle কবিতা পড়তে হবে, I if I refuse my study for their politics এই কবিতাটাও পড়তে হবে। তখন কী হবে, বাংলাদেশেও আমরা গণতন্ত্রকে সুসংহত করতে হবে, গণতন্ত্রের বিকাশ করতে পারবো, সিনেট করতে পারবো, এবং যেখানে জবাবদিহিতা থাকতে হবে, যেখানে রাজনীতি হবে, কুকুরের কামড়া কামড়ি না, সেখানে কী হবে, ভদ্র মানুষরা বৈশা তর্ক বিতর্ক হবে। ইংল্যান্ডের পার্লামেন্টে, আমেরিকার পার্লামেন্টে, জার্মানির পার্লামেন্টে যেমন ডিবেট হয়, উদ্দীপনা হয়, সেই ধরনের উদ্দীপ্ত ডিবেট হবে। তখন আমরা লর্ড কার্জনকে বুঝতে পারবো, জন ব্রাইটকে বুঝতে পারবো। তখন কী হবে, এই এইকে বুঝতে পারবো, এই যে ইংল্যান্ডের আর পার্লামেন্টের নাম কি বলে, ডিজরেলি এবং গ্লাডস্টোন ইগুলোকেও বুঝতে পারবো, তাদের তর্ক বিতর্কগুলোকে। তখন কী হবে, বাংলাদেশেও তখন সায়েন্সে নোবেল প্রাইজ পাবে। আমার কথাগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক বাটন ক্লিক করুন। ধন্যবাদ।